আমি সাফি, আপনাদেরকে আজ যে কাহিনীটা বলছি, যে চিত্রটা আপনাদের সামনে তুলে ধরবো আজকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই, তিনি বাচ্চাদেরকে ভালোবাসেন, শিশুদেরকে ভালোবাসেন। তিনার বিভিন্ন ক্ষেত্রে দেখবেন শিশুদেরকে তিনি ক্লাস নিচ্ছেন, তিনি ট্রামে, বাসে, মেট্রোয় শিশুদেরকে পাশে বসে ইয়ার্কি করছেন, মানে দাদুর মতো তাদের মাথায় হাত দিচ্ছেন, তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, খেলা করছেন। এগুলো কি সবই তার মুখ আর মুখোশ? সামনে একটা এমন ভিডিও এসেছেন, ছোট্ট মেয়েটি নিজের হাতে আঁকা ছবি ধরে অনেকক্ষণ দিয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন প্রধানমন্ত্রী। আপনারা দেখুন সেই প্রধানমন্ত্রী, আমাদের ছোটদের শিশুদের ভালোবাসার প্রধানমন্ত্রী কিভাবে সেই মেয়েটির সঙ্গে ব্যবহার করেছেন বা মেয়েটিকে কিভাবে উত্তর দিয়েছেন।
बेटी, मैंने तुम्हारी ये तस्वीर देखी है, तुम इतना बढ़िया काम करके लाई हो, मैं तुम्हें आशीर्वाद देता हूं, लेकिन बेटी थक जाओगी, तुम कब से खड़ी हो। ये पुलिस के जवानों से मैं कहता हूं, वो तस्वीर बेटी देना चाहती हो तो ले लीजिए और मुझे जरूर पहुंच जाएगी, और तुम्हारा पता उसमें लिख देना, मैं जरूर तुझे चिट्ठी लिखूंगा।
আপনারা দেখলেন সেই ভিডিও, এটা ছত্তিশগড়ের গত 1ই নভেম্বর ছত্তিশগড়ের নির্বাচনী জনসভাতে, কিঙ্কর এলাকার নির্বাচনী জনসভাতে প্রধানমন্ত্রীর ওখানে এই বাচ্চা মেয়েটা এসেছে, তার ছবি এঁকে ছবি হাতে করে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। আজকাল ডিজিটাল ইন্ডিয়ার আমরা কথা বলি, সেই যুগেতে উনি বলছেন তোমার অ্যাড্রেসটা দিয়ে দাও, আমি চিঠি লিখব। কেন? প্রধানমন্ত্রী যেভাবে মহানুভবতা দেখান সেভাবে কি ওই বাচ্চা মেয়েটার সঙ্গে দেখা করতে পারতো না? সেভাবে ওই বাচ্চা মেয়েটার বাড়ির ফোন নাম্বার নিয়ে কথা বলতে পারছো না? কিন্তু উনি প্রায় 50 মিনিটের মতো বক্তব্য দিয়েছেন। তো সেই বক্তব্যতে কি মেয়েটার জন্য 1-2 মিনিট দেখা করা যেত না? এটা কি প্রধানমন্ত্রী মুখ আর মুখোশ নয়? উনি কি সব জায়গায় যেভাবে বিজ্ঞাপনের মোড়কে সব কিছুকে ব্যবহার করেন, সব কিছুকে অ্যাডভার্টাইজিং মার্কেটিং করেন, সেই মার্কেটিংয়ের মতোই এই মেয়েটির সঙ্গেও ব্যবহার করলেন।
बेटी, मैंने तुम्हारी ये तस्वीर देखी है, तुम इतना बढ़िया काम करके लाई हो, मैं तुम्हें आशीर्वाद देता हूं, लेकिन बेटी थक जाओगी, तुम कब से खड़ी हो। ये पुलिस के जवानों से मैं कहता हूं, वो तस्वीर बेटी देना चाहती हो तो ले लीजिए और मुझे जरूर पहुंच जाएगी, और तुम्हारा पता उसमें लिख देना, मैं जरूर तुझे चिट्ठी लिखूंगा। बेटी, मैंने तुम्हारी ये तस्वीर देखी है, तुम इतना बढ़िया काम करके लाई हो, मैं तुम्हें आशीर्वाद देता हूं, लेकिन बेटी थक जाओगी, तुम कब से खड़ी हो। ये पुलिस के जवानों से मैं कहता हूं, वो तस्वीर बेटी देना चाहती हो तो ले लीजिए और मुझे जरूर पहुंच जाएगी, और तुम्हारा पता उसमें लिख देना, मैं जरूर तुझे चिट्ठी लिखूंगा।